বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো রয়েছেন। তো ভিউয়ার্স, আপনারা জানেন যে আসলে গর্ভবতী ভাতা যে মার্চের পেরোলটা এটা আসলে কবে হবে, কারণ আপনাদেরকে আমরা কিন্তু যে বিষয়গুলো সম্পর্কে জানিয়েছি তা হচ্ছে যে আমার গ্রুপ থেকে শুরু করে মনে করেন যে আমার ফেসবুক পেজ পর্যন্ত আপনাদেরকে যে বিষয়গুলো জানিয়ে দিয়েছে সেটা হচ্ছে যে আপনাদের যে বয়স্ক বিধবা এবং প্রতিবন্ধী ভাতা রয়েছে এটার কিন্তু প্যারোল হয়েছে এবং আপনারা দেখছেন যে আজকে কিন্তু একটি ভিডিও পাবলিশ করেছি যে আসলে কোন জেলা থেকে কত পার্সেন্ট প্যারোল এসেছে। কিন্তু আসলে গর্ভবতী ভাতা যে রয়েছে এটার পেরোল নিয়ে কেউ কোনো কথা বলছে না কেন? তাহলে কি ঈদের আগে আপনারা গর্ভবতী ভাতা পাচ্ছেন না বা ঈদের কি গর্ভবতী ভাতার টাকা দিবে, এ বিষয়ে কিন্তু একটা মনে করেন যে শঙ্কা থেকে যায়। সেই সাথে আরেকটা শঙ্কা হচ্ছে ষষ্ঠ থেকে দ্বাদশ শ্রেণীর উপবৃত্তি ঈদের আগে দিবে কিনা, দিলে কিন্তু আপনাদের শপিংটা অনেক ভালো হয়। তো ভিউয়ার্স, আমি আসলে উপবৃত্তি নিয়ে কিন্তু কোনো প্রকার ভিডিও দিতে চাইছিলাম না, কারণ কেন যে উপবৃত্তির যে সেক্টরটা রয়েছে এখানে আপনারা যে সকল স্টুডেন্ট রয়েছেন তো সবাই না, মনে করেন যে 4 থেকে 5% একবারে মনে করেন যে হচ্ছে ফাউল এবং বেয়াদব বাস্টার্ডের সমান যে সকল ছেলে মেয়ে ওগুলো কিন্তু মনে করেন যে উপবৃত্তি পায়। তবে আমি কিন্তু এই কথাটা সবাইকে বললাম না, এটা শুধু বললাম আমি 5%কে। কেন বললাম যে তারা কিন্তু যখন উপবৃত্তির কোনো ভিডিও দেওয়া হচ্ছে ভিডিওর নিচে অত্যন্ত মনে করেন যে ব্যাড ল্যাঙ্গুয়েজ ব্যবহার করতেছে, যার কারণে আমি এই কথাগুলো বলতে কিন্তু বাধ্য হলাম। কিন্তু যারা হচ্ছে আপনারা 95% ভালো রয়েছেন, মেধাবী রয়েছেন, তো আপনাদের জন্য আজকের কিন্তু আমার এই ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ। এবং সেই সাথে আমি আপনাদেরকে বলবো যে যারা এখনও গর্ভবতী ভাতা, বিধবা ভাতা, প্রতিবন্ধী ভাতা এবং হচ্ছে উপবৃত্তির টাকা পেয়ে থাকেন এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, তারা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখলে আজকে যেরকম আমি আপনাদেরকে একটি সত্য নির্ভর ভিডিও দিয়েছি এবং আমি কিন্তু সমস্ত তথ্যগুলো জেনে তারপরে ভিডিও তৈরি করি। তো এই বিষয়গুলো হলো যে আমি তথ্যগুলো হয়তো কিছুদিন আগে জানতে পারি যে অমুক তারিখে এই ঘটনাটা ঘটবে, কিন্তু আমি তার আগে আপনাদেরকে বলি, বলার পরে এটা কিন্তু মনে করেন যে হয়তো 2 দিন বা 4 দিন পরে হয়ে থাকে। তো ভিউয়ার্স, আপনারা দেখবেন যে ইউটিউবে অন্ততপক্ষে গর্ভবতী ভাতা, বিধবা ভাতা, প্রতিবন্ধী ভাতার যে ভিডিওগুলো আসে সবার ভিডিওগুলো একমতো, কিন্তু আমার যে চ্যানেলটা রয়েছে Gsm Sumon Official, এই চ্যানেলের ভিডিওগুলো কিন্তু একমতো, অর্থাৎ তাদের ভিডিওর সাথে আমার ভিডিওগুলোর কোনো মিল পাবেন না খুঁজে। যখন তারা বলে যে হচ্ছে আপনারা টাকা পাবেন না, আমি বলি যে আপনারা টাকা পাবেন, তখনই কিন্তু আপনাদের মাঝে একটা খটকা লেগে যায় যে আসলে তারা কিন্তু আপনাদেরকে পরিচয় দেয় যে তারা হচ্ছে সমাজসেবার বড় বড় অফিসার, মনে করেন যে হয়তো বা প্রথম শ্রেণীর কর্মকর্তা। কিন্তু আমি আপনাদেরকে বলি যে আমার একটা সামান্যতম পেশা রয়েছে, তা হচ্ছে যে আমি একটা পত্রিকার সাংবাদিকতা করি, আর সেটা হচ্ছে যে আপনারা জানেন যে হিউম্যান রাইটস ওয়াচ, মানবাধিকার। তো এই মানবাধিকারের আমি মনে করেন যে হচ্ছে প্রতিবেদন তৈরি করি। তো এই প্রতিবেদনের আমি কিন্তু দিনাজপুর জেলা প্রতিনিধি হিসেবে রয়েছি। তো আমার কিন্তু পদবি আমি আপনাদেরকে সেরকমভাবে মানে বড়োভাবে দেখতে বলি না, খুব ছোটোভাবে দেখবেন, নগ্নভাবে। তো আমি আপনাদেরকে বলি যে আমি কিন্তু আসলে সত্য নির্ভর তথ্যগুলোর ভিত্তিতেই আপনাদের জন্য এই ভিডিওগুলো তৈরি করে থাকি। তো ভিউয়ার্স, আসলে আমি আপনাদেরকে একটু সময় দিতে বলতেছি আমার এই ভিডিওটাতে, যে আমি আপনাদেরকে বলি যে এই যে মনে করেন যে একটা বাস্টার্ড এখানে কি কথা বলেছে যে আপনি তো সমাজসেবা কোনো চাকরি করেন না, আপনি তো এসব কপি করেন। তো এই বাস্টার্ড এরা হচ্ছে যে যে আওয়ামী সরকার ছিল, এই আওয়ামী সরকারের এরা হচ্ছে দোসর। তো ভিউয়ার্স, আপনারা কি বলতে পারবেন যে ইউটিউবের আইনে কোথাও লেখা রয়েছে যে আমি যদি মনে করেন যে আপনাদের হচ্ছে ভাতার টাকা নিয়ে ভিডিও তৈরি করি তাহলে আমাকে সমাজসেবা অফিসে চাকরি করতে হবে? তো এই বাস্টার্ডকে আমি কিন্তু কেন বারবার বাস্টার্ড বলতেছি, যে এই বাস্টার্ডগুলোর কারণেই কিন্তু আজকে এই বাংলাদেশ মনে করেন যে আপনাদের হচ্ছে 16 বছরের মধ্যে একটি সোমালিয়া দেশের পরিণত হয়ে গিয়েছিল। আবার এই বাস্টার্ডগুলোই বলতেছে যে হচ্ছে বাংলাদেশকে ইউরোপ করতে এই কয়েক মাসের মধ্যে। তো এরা হচ্ছে যে এদের কথায় মনে করেন যে কান দিয়ে লাভ নাই, এরা হচ্ছে কুত্তা, এরা পায়ের নিচে মনে করেন যে ঘেউ ঘেউ করতে শুরু করবে। তো আমি এখন আমার যে আসল বিষয়টা আমি সেখানে চলে যাব যে আসলে আপনাদের যে গর্ভবতী ভাতা মার্চের প্যারল কবে হবে। তো ভিউয়ার্স, আপনারা জেনে খুশি হবেন যে আমি আপনাদেরকে বলতেছি যে আমার উপর আপনারা ভরসা রাখেন যে আপনাদের এই যে গর্ভবতী ভাতাটা রয়েছে এটা কিন্তু হচ্ছে যে অটো পেরলের মাধ্যমে। অটো পেরল বলতে মনে করেন আপনাদের যেই ভাতাটার আবেদন করেছেন যেদিন থেকে, অর্থাৎ সেদিন থেকে আপনার ভাতাটা হয়ে গেছে, এরপরে কিন্তু আপনার জন্য যেই মানে মহিলা বিষয়ক অধিদপ্তরে প্রায় মনে করেন যে এখন হয়তো বা 13 লক্ষেরও বেশি মনে হয় মানে ভাতাভোগী রয়েছে, যদি আমার ভুল হয়ে যায় ক্ষমা করে দিবেন। তো আমি যতটুকু জানতাম এর আগে যে 13 লক্ষ, মাঝখানে আমি কিন্তু খবর নেইনি যে আসলে কত লক্ষ ভাতাভোগী অ্যাড করা হলো পরবর্তীতে, এটা আমি পরবর্তী ভিডিওতে আপনাদেরকে জানিয়ে দিব। তো এই 13 লক্ষ ভাতাভোগীর কিন্তু সমস্ত ডাটাবেস কোথায় থাকে, মহিলা বিষয়ক অধিদপ্তরেও নয়, এটি থাকে হচ্ছে আপনাদের যে মনে করেন সমাজ কল্যাণ যে মন্ত্রণালয় রয়েছে তাদের কাছে। আর এই মহিলা বিষয়ক অধিদপ্তরটা কোথা থেকে পরিচালিত হয়, সমাজ কল্যাণ মন্ত্রণালয় থেকেই কিন্তু পরিচালিত হয়। তো সমাজ কল্যাণ মন্ত্রণালয়ের বেশ কিছু মানে শাখা রয়েছে এবং সামাজিক নিরাপত্তা কর্মসূচি রয়েছে। তো এগুলোর মাধ্যমেই এই বিষয়গুলো কিন্তু পরিচালিত হয়। আপনারা সবসময় মনে রাখবেন একটা বিষয় যে সমাজ কল্যাণ যে মন্ত্রণালয় রয়েছে, মন্ত্রণালয় হচ্ছে বাংলাদেশের 1 নাম্বার অফিস। আমি অন্যান্য দেশের আইনের কথা বলবো না, বাংলাদেশে বোঝাবো আপনাদেরকে সাধারণ ভাষায় যে সমাজ কল্যাণ মন্ত্রণালয় সেটা হচ্ছে 1 নাম্বার, আর তার আওতায় হচ্ছে মহিলা বিষয়ক অধিদপ্তর, তার আওতায় হচ্ছে সমাজসেবা অধিদপ্তর, তার আওতায় পড়ে হচ্ছে মৎস্য অধিদপ্তর। তো এরকমভাবে বেশ কয়েকটা অধিদপ্তর কিন্তু সমাজ কল্যাণ মন্ত্রণালয়ের আওতায় চলে। তো আপনারা যখন গর্ভবতী ভাতাতে পুরোপুরি নির্বাচিত হয়ে গেছেন, তো ঠিক তখনই কিন্তু হচ্ছে আপনাদের যে তথ্যগুলো রয়েছে সমস্ত তথ্যগুলো কিন্তু যে সমাজ কল্যাণ মন্ত্রণালয় রয়েছে সেই মন্ত্রণালয়ের কাছে পাঠিয়ে দেওয়া হয়েছে। তো সেখান থেকে কী কাজ করা হয়, যখন মনে করেন যে হচ্ছে আপনাদের মাস পূর্ণ হয়ে যায়, এর আগে কী কাজ করতো যে দেখা যেত যে 3 মাস পর, 2 মাস পর বা হচ্ছে 6 মাস পর পর সমাজ কল্যাণ মন্ত্রণালয় কিন্তু মহিলা বিষয়ক অধিদপ্তরের কাছ থেকে খবর নিত যে আপনারা কি গর্ভবতী ভাতার যে টাকাগুলো রয়েছে এগুলো পরিশোধ করেছেন। তারা যখন বলতো যে না করেনি, তখন কিন্তু তারা কিন্তু চাপ সৃষ্টি করতো। কিন্তু এখন যে সিস্টেমটা হচ্ছে আপনাদের সমাজ কল্যাণ মন্ত্রণালয় তখন কিন্তু অনেকটা ফাঁকা দিত, কারণ আপনারা জানেন যে তখন বাংলাদেশেই একজন সরকার ছিল, সেটা হচ্ছে যে একটা ফাঁকিবাজ সরকার, জনগণের মনে করেন যে হচ্ছে নামে ঋণ নিয়ে সে ঘি খেয়েছে। তো সেই সরকারের আমলে কিন্তু এ সকল ঘটনা ঘটলেও বর্তমানে যে সরকার রয়েছে ডক্টর মোহাম্মদ ইউনূস স্যার, ওনার আমলে কিন্তু হচ্ছে যে মহিলা বিষয়ক অধিদপ্তর কখনোই আপনাদেরকে ফাঁকি দিতে পারবে না। তো যেহেতু ফাঁকি দিতে পারবে না, তার কারণেই কিন্তু হচ্ছে আপনারা ঈদের আগেই কিন্তু আপনাদের গর্ভবতীর টাকাটা পাবেন। সেটা একদিন আগে হোক বা হচ্ছে আপনাদের 24 তারিখ পর থেকেই কিন্তু আপনারা এই টাকাটা পেতে পারেন। তো আপনারা এই সময় কী কাজ করবেন, যে এখন যেহেতু টাকা দেওয়ার সময় আসে ঈদের আগে, এ সময় কিন্তু প্রতারক চক্র ওত পেতে থাকে। আমার কাছে খুবই ফোন আসতেছে, আমি কিন্তু রিসিভও করতে পারতেছি না, হোয়াটসঅ্যাপে মেসেঞ্জারে মানে বিভাগে পড়ে গেছি আপনাদেরকে আইডিগুলো দিয়ে, যে মানে এত কল কিভাবে রিসিভ করব। তো সবাই একটাই অবজেকশন যে তাকে নাকি টাকা ঢুকাইতে বলতেছে এবং হচ্ছে পিনকোড ওটিপি কোড চাচ্ছে, তাহলে তাকে গর্ভবতী ভাতা 4800 টাকা দিবে। এ সকল লোভে কখনো পা দিবেন না। আপনারা হচ্ছে ঈদের আগে মাত্র 805 টাকা পাবেন যারা হচ্ছে মোবাইল ব্যাংকিংয়ে, আর যারা হচ্ছে এজেন্ট ব্যাংকিংয়ে তারা শুধু 800 টাকাই পাবেন। আর ষষ্ঠ থেকে দ্বাদশ শ্রেণীর যে উপবৃত্তিটা, এটার বিষয়ে আমি কি বলবো, যে আমি ওই যে বললাম যে 5% স্টুডেন্ট যেরকম, ঠিক মনে করেন যে এই উপবৃত্তিটার অবস্থাও হয়ে গেছে সেরকম, যে আসলে একটা উপবৃত্তি মনে করেন যে আবেদন আপনার সেটা মনে করেন যে চালু হলেও আপনার হচ্ছে ফেব্রুয়ারি মাস, আবার মনে করেন যে হচ্ছে মার্চে শেষ হওয়ার কথা, এখন মার্চ মাস তো শেষ হয়ে যাবে এবং এটার সময় দেওয়া হয়েছে। আপনারা যদি সময়টা যদি দেখেন, আপনাদের মনে করেন যে নিজেরাই নিজেদের প্রতি ধৈর্য হারিয়ে ফেলবেন যে 30/3/2025 তারিখ পর্যন্ত বৃদ্ধি করা হলো। তার মানে হচ্ছে আপনাদের মার্চ মাসের সমস্ত মাসটাই কিন্তু আপনি উপবৃত্তি আবেদন করতে পারবেন। তার মানে আমি যেটা দেখলাম যে আসলে এই উপবৃত্তি সেক্টরে স্টুডেন্টগুলোও যেরকম এবং হচ্ছে প্রধানমন্ত্রী শিক্ষা সহায়তা ট্রাস্টে যারা কাজ করতেছে তারাও কিন্তু সেরকম। আমার কিন্তু সমালোচনা করার অধিকার রয়েছে, আপনারা কিন্তু কেউ রাগান্বিত হবেন না। তো ভিউয়ার্স, যেহেতু মনে করেন যে আপনাদের প্রথম বর্ষের বা একটি মনে করেন যে উপবৃত্তির আবেদন শেষ করতে এতদিন সময় লাগতেছে, তাহলে কি আপনারা টাকা পাওয়ার আপনাদের কোনো সম্ভাবনা রয়েছে? তারপরেও ভিউয়ার্স, আমি আপনাদেরকে বলবো যে আপনারা ধৈর্য হারা হবেন না। হ্যাঁ, আপনারা টাকা পেতে পারেন, কারণ আপনারা দেখেছেন যে আপনাদেরকে আমি বলবো, কিছুদিন আগে আমি ভিডিও তৈরি করেছিলাম যে আসলে বয়স্ক বিধবা প্রতিবন্ধী ভাতার টাকা কিন্তু এটা একটা অনিশ্চয়তায় পড়ে গেছিলো, গর্ভবতী ভাতার টাকা অনিশ্চয়তা পড়ে গেছিলো, কিন্তু আসলে খুব জরুরি নোটিশ আসার কারণে দেয়া হলো। তো সেরকম আপনাদের তথ্যগুলো কিন্তু হচ্ছে যে HSPIS software এবং MIS সফটওয়্যারে থেকে যায়। তো আমি যেটা শুনলাম বা যেটা আমি জানি যে যারা প্রথম কিস্তিতে টাকা পেয়েছে তারা দ্বিতীয় কিস্তিতে টাকা পাবে। এখানে মানে একবার যদি আপনার উপবৃত্তিটা হয়ে যায় বাদ দেওয়ার মতো কোনো অপশন নেই। তবে যদি উপবৃত্তির ব্যক্তি যদি মারা যায় বা মনে করেন যে গত হয়ে যায়, তাহলে স্কুল যদি মনে করে সেখানে অন্য কাউকে প্রতিস্থাপন করবে, সেটা করতে পারে। কিন্তু বিষয়টা হচ্ছে যে এখানে প্রতিস্থাপন বা অন্যান্য কাজগুলোর কোনো সুযোগ সুবিধা নেই। যদি সরকারের দয়া হয় এবং প্রধানমন্ত্রী শিক্ষা সহায়তা ট্রাস্টের যে সকল মনে করেন যে হচ্ছে জমিদার অফিসারগুলো রয়েছে, এরা যদি মনে করেন যে সাধারণ গরিব স্টুডেন্টের বিষয়টা বুঝতে পারে, তাহলে কিন্তু অবশ্যই অবশ্যই আপনাদেরকে উপবৃত্তির টাকাগুলো দিবে। তো ভিউয়ার্স, আমি কিন্তু আজকে মনে করেন যে ভিডিওটা অনেক রাগান্বিত হয়ে অনেক বাজে কথা বললাম, তো আপনারা কি মাইন্ডে নেবেন না, কারণ যে ব্যক্তি যেরকমভাবে আমার সাথে কথা বলে আমি তার সাথে কিন্তু সেরকমই ব্যবহার করি। তো ভিউয়ার্স, আশা করি যে আপনারা ভিডিওতে একটি লাইক করবেন এবং ভিডিওতে কোথাও বুঝতে সমস্যা হলে কমেন্ট করবেন, আর ভিডিওগুলো বিশেষ করে আপনাদের ফেসবুক, ইমো, হোয়াটসঅ্যাপে যথেষ্ট পরিমাণ শেয়ার করবেন। ধন্যবাদ।